তৃণমূলের সোশ্যাল মিডিয়া পেজে পোস্ট করা একটি আপত্তিকর ছবি নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। সেখানে দেখা যাচ্ছে যে একটি মইয়ে করে রাজ্যে প্রবেশ করার চেষ্টা করছেন দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ বঙ্গ বিজেপির নেতারা। আর রাজ্যের পাহারাদার হিসেবে মুখ্যমন্ত্রী ওই মইকে কার্যত লাথি মারছেন। বাংলার সংস্কৃতি নিয়ে প্রায়শই সুর চড়াতে শোনা যায় শাসক দলের নেতাদের গলায়। এখানে প্রশ্ন উঠছে যে দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে লাথি মারা কি বাংলার সংস্কৃতি? এতে কি সারা দেশের কাছে রাজ্যবাসীর মাথা হেঁট হলো না? এই প্রশ্নই তুলছে ওয়াকিবহাল মহল। বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। কার্টুনে এরকম রঙ্গরসিকতা থাকেই, দাবি তৃণমূল নেতা কুণাল ঘোষের।
কার্টুন মানে সেখানে একটু রঙ্গরসিকতা থাকে এবং এর মধ্যে খারাপ কি আছে? কে বা কারা একটা উপরে ওঠার চেষ্টা করছে, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা ফেলে দিচ্ছেন।
বিষয়টি নিয়ে সরব হয়েছেন বিজেপির I T cell in charge Amit Malviya. Tweet করে তিনি জানিয়েছেন, এটি প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপির বাংলার নেতাদের প্রাণহানির সরাসরি হুমকি। এটাই তৃণমূলের সংস্কৃতি, দাবি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
প্রধানমন্ত্রীকে লাথি মারছে মুখ্যমন্ত্রী, এই হচ্ছে তৃণমূলের কালচার।
বহিরাগত সংস্কৃতির ধারক এবং বাহক হল তৃণমূল, দাবি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের।
যে ছবি তৃণমূল কংগ্রেস পোস্ট করেছে না, তৃণমূল কথায় কথায় বাংলা বাঙালি বলে, বাঙালির রুচির সাথে, বাঙালির কৃষ্টির সাথে, বাঙালির সংস্কৃতির সাথে এই পোস্ট মানায় না। আমার তো মনে হচ্ছে বহিরাগত সংস্কৃতির ধারক ও বাহক হচ্ছে এরা। তৃণমূল বহিরাগত প্রার্থী নিয়ে আসছে অন্য রাজ্য থেকে, গুজরাট থেকে, কখনো দিল্লি থেকে, কখনো বিহার থেকে।
কে করেছে জানি না, মন্তব্য বিজেপি নেতা দিলীপ ঘোষের।
কে করেছে জানি না, লাতখড়ি করেছে কেউ।
নির্বাচনের আগে এরকম অনেক নাটক চলবে, দাবি প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর।
সব নাটক অনেক হবে, নির্বাচন আছে, দিদির অনেক নাটক শুরু হবে, ফাটাফাটি ভাঙা ভাঙি অনেক কিছু শুরু হবে, সব কিছু চলবে ফোর্থ জুন গুনতি পর্যন্ত। তারপর যেমনকার দোস্তি তেমনই থাকবে। ইন্ডিয়া জোট ভেঙে চলে এসছে সেই দোস্তিকে রক্ষা করার জন্য। এরপরে নাটকের পালা, নাটকের পরে আবার দোস্তির পালা।
Calcutta news.